তাহলে সামনেটা শুধু এই সামনেটা নয় সামনেটা এই দিকও আপনাদেরকেও আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে লালসে লাল জানাচ্ছি

100 বছর আগে 100 বছর আগে भगत सिंगা যখন এই দেশকে স্বাধীন করার জন্য হাসতে হাসতে হাসির কাট কাকে ঝুলে যাচ্ছেন তখন তারা বলছেন যে দেশটা স্বাধীন হই যাওয়ার পর কি হবে সেই সংগঠনের ভিতের তিনটা দেখেছিল ভগৎ সিংরা একশো বছর আগে নজমান ভারত সভা তৈরি করেছিলেন আজকে আমরা তারই শতবর্ষ মঞ্চে ফিরে শপথ নিচ্ছি এই মাত্র কলকাতার নতি সেতু বসংগঠনের নেতানে ধাঙ্গরাম এই সাল কুসুর নেশ্বরীটাকে যখন পোকায় खाছিল মওবাতিরা খুন করে দিয়েছে যখন আমাদের কংগ্রেস দেরকে বছরের পর বছর জেলে রেখেছে তারা সেখান থেকে বেরিয়ে এছে এবং ছান্ডাটা কাঁধে নিয়ে মাটি কামড়ে লড়াই করছে জানিয়ে দেই আসুন বিবাহী ইমভাইকেটে দেখতে গেলে সারা আসুন চলে যেতে হবে বিভাই ইমাইকে দেখতে গেলে সন্দেশ সালমিকেরে চলে যেতে হবে বিভাই ইভাইকেটে দেখতে গেলে হাওড়া হুগলি বীরভূম বড় ধুমায় গোটা রাজ্যে সানা জেলার প্রত্যেকটা কুঁখে প্রত্যেকটা কানে প্রত্যেকটা শহরে চলে যেতে হবে আর সেই থেকে মাথা তুলে তারা নিজেদের অধিকার নিজেদের কথা বলছে যে চাই আমাদের শারীরিক কাজ চাই শালিক কাজ যে কাজের আছে যে সামাজিক সুরক্ষা আছে যে কাজের ভবিষ্যৎ আছে কত নিয়েছ কত নিয়েছ ভালো

এবারে পঞ্চায়েতের ভোটে তুমি দাঁড়াবে হবে তুমি প্রধান যে বাবুর বাড়িতে চারের কাপটাকে কাপটাকে জল বুলিয়ে ধুয়ে আড়াচে তুলে দিতে এই লোকটাই কেন তার আঠেরো বছর বয়সের ভোটাধিকার থাকবে না করেছিল তো বামপন্থীরা কি করেছিল বামপন্থীরা বড় লোকদের কুতাক বিলীয় কে নাম করে

রাজনীতিকে বাদ দিয়ে সমাজ নয় না নয় তাহলে সমাজটাকে যদি বদলাতে হয় তাহলে আমাদের কি রাজনীতিটাকে বদলাতে হয় কোন রাজনীতিটা যে রাজনীতিটা লুটে पारे पारे ना तो हम लोग जब इस बात पर बात करते हैं रस्ते पर उतरते हैं जब उन्होंने दावी करके कोर्स दिया है काज दाओ चाकरी दाव, सब छोटा सा नहीं होगा

মা বাপের চোখে ঝুলের কোন দাম পেল না গোটা রাজ্যের মায়েরা রাত জাগলো রাস্তায় সরকারটা বললো সরকারের নির্দেশ মেনে যাও অন্যায় করে যাও তুলসিটা হয়ে খুন হয়ে যাওয়া ডেড বডিটা উড়িয়ে দাও তুমি পুরস্কার পাবে সরকারে থাকে সাথে থাকো আর পুরস্কার নিয়ে যাও নেই কিছুদিন জেলে থাকার অভিজ্ঞতা হয়েছে পাপ করেছিলাম নাকি আনিসের খুনের বিচার চাইতেছিলাম एक पाप तो गिर चिला मुझे देखे च मेरे दे जिले से तो मेरा थके जिधर देना दे है भेजा दाई सेल में जब डाक्टर देखते हैं उसमें सेल में जब भाई है मेरा पता लो कि कौन सा घर है सेल में जब ये तो ये ताज चले पहला पाप तो मौसम पुलिस कर भाई ना नमित अकाल रुट में भाई अंतर्गत नूर खेला है वो सोपाई সেই জেলে যেখানে ছায়া মারানো যায় না সেখানে একশো রাজ নয় নয় গুন্ডারাজ জেলের জল খেয়ে পোহাতি হয়ে গেল জেলের মেয়ে গুলো ওই অসহায় মেয়েগুলোর উপরে সব নির্যাতন করছে সরকারি গুন্ডারা লোক सरकार का काम क्या है বেঁচে যায় আমরা কি চাইছি সমাজের পরিচয় শ্রমিকদের রক্ত খামে টাকা নষ্ট করতে দেব না যদি না দিতে হয় তাহলে পশ্চিমবঙ্গে গুন্ডা রাজকে খতম করতে হবে কাল থেকে টেস্ট শুরু হয়েছে গেছে ভারত খেলতে ইংরেজদের ওদের ওই দেশে আর ওদের মাঠটা আমাদের দেশের খেলোয়াড়দেরকে বেকায় খেলানোর জন্য সুইম করার পিচটা সেখানে দিয়েছে

ও বলে মমতা ব্যানার্জির মতন যে রঙা করতে এলে তুমি তলায় আর এই মাইকের আওয়াজটাকে হারিয়ে দিতে হবে কেন জানেন কারণ ওরা আমাদের আওয়াজটাকে হারিয়ে দিচ্ছে মোহাম্মদ সেলি মোদীর চৌধুরীরা জিতবে না কেন